সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। আজ শনিবার ২৯শে মার্চ ২০১৪। প্রতিদিনকার মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস মেরিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দৈনিক হিমছড়ি পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক, বিশিষ্ট সাংবাদিক জনাব হাসানুর রশিদ। জনাব হাসানুর রশিদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, প্রথমে আমরা শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক কক্সবাজার, যোগ্য প্রার্থী নির্বাচনে প্রস্তুত ভোটাররা, সদর, উখিয়া ও টেকনাফে ৩১শে মার্চ নির্বাচন। পর্যটকদের পদভারে মুখরিত কক্সবাজার। দুপাশের মাটি পাচার করছে প্রভাবশালীরা, উখিয়ায় ৪ কোটি টাকার রাবার ড্যাম ঝুঁকিতে। শহরে নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে রাস্তা সংস্কার। দৈনিক সমুদ্রবার্তা, সদর উপজেলা নির্বাচনে ৩ এমপির মর্যাদার লড়াই। উখিয়া উপজেলা নির্বাচন আওয়ামী লীগ বিএনপির একাধিক প্রার্থী, নিষ্ক্রিয় জামায়াত। বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে ভারত। নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে প্রশাসন সর্বোচ্চ তৎপর, জেলা প্রশাসন। ঈদগাঁওতে চেয়ারম্যান প্রার্থী নুরুল আবসারের পথসভায় বক্তারা, কক্সবাজার সদরের উন্নয়ন চলে জেলার শীর্ষ ৭ চোরাচালানির নাম গোয়েন্দার তালিকায়। দৈনিক আপন কণ্ঠ, টেকনাফ উপজেলা নির্বাচনে ত্রিমুখী লড়াই। তিস্তায় বাংলাদেশ খুবই কম পানি পাচ্ছে, শিক্ষার মান বাড়ানোই এখন বড় চ্যালেঞ্জ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের সাথে কক্সবাজার সাহিত্য একাডেমির মতবিনিময়। দৈনিক হিমছড়ি, উপজেলা নির্বাচন সদর, উখিয়া ও টেকনাফ প্রচারণা শেষ হচ্ছে আজ। সৈকতে মানুষের ঢল। উখিয়া উপজেলা নির্বাচন জামায়াতের মন গলাতে মরিয়া আওয়ামী লীগ। কুতুবদিয়ায় স্থগিত দুকেন্দ্রের ভোট গ্রহণ ৯ এপ্রিল। জনাব হাসান রশিদ, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি নির্বাচন ৩১শে মার্চে, আর দুদিন পরেই সদরের নির্বাচন, উখিয়া এবং টেকনাফের নির্বাচন হতে যাচ্ছে, উপজেলা নির্বাচন। বেশ আলোচনা, এবং এটাই আমাদের জেলাতে বোধহয় সর্বশেষ নির্বাচনের ধাপ বোধহয় শেষ হয়ে যাবে ৩১শে মার্চের মধ্যে দিয়ে। তো কেমন মনে হচ্ছে নির্বাচন, বিশেষ করে সদর, ওদিকে আমাদের সীমান্ত উপজেলা টেকনাফ রয়েছে, মধ্যখানে উখিয়া, কেমন আবহাওয়াটা আপনার সাংবাদিক দৃষ্টিভঙ্গিতে কেমন মনে হচ্ছে আপনার?
ধন্যবাদ আপনাকে।
আসলে হাসি হাসি করে নির্বাচন এসে গেছে এবং শেষ হয়ে যাচ্ছে, আপনি যেটা বললেন।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, সেটাই মানে পঞ্চম ধাপে কক্সবাজারের তিনটা উপজেলায় নির্বাচন হবে। বিভিন্ন কারণে এই তিনটা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ আমাদের তিনটা উপজেলায়, বিশেষ করে টেকনাফ একটা সীমান্ত উপজেলা আর কক্সবাজার সদর। তো কক্সবাজার সদর মানে একটা জেলার প্রাণ। তো ওখানে যোগ্য প্রার্থী, এখানে একটা পত্রিকা দেখতেছি যোগ্য প্রার্থী নির্বাচনে প্রস্তুত ভোটাররা। তো যোগ্য প্রার্থী ভোটাররা প্রস্তুত নির্বাচন তো করে, তাহলে আমার মনে হয় সেটাই আশার কথা যে ভোটাররা যোগ্য প্রার্থীকে বেছে নেবে। কালো টাকা হোক আর অন্যান্য কৌশল, এগুলোকে যদি পাত্তা না দিয়ে ভোটাররা যদি যোগ্য প্রার্থীকে নির্বাচিত করে, তাহলে আমাদের কক্সবাজারের জন্য উন্নয়ন ক্ষেত্রে হোক জন্য জন্য খুবই তারা থাকবে বলে আমার মনে হয়।
নির্বাচিত তাহলেই কক্সবাজারবাসীর জন্য এবং উপজেলার জন্য একটা উন্নয়নের ধারা অব্যাহত থাকবে।
আর জি, টেকনাফও একটা সীমান্ত উপজেলা হবে, তো ওখানে নানা কারণে মাদক অথবা অন্যান্য কারণে ওখানে এমন একজন জনপ্রতিনিধি হওয়া দরকার যিনি অন্ততপক্ষে সামাজিক আন্দোলন গড়ে তোলে।
আমরা
আমি মনে করি এখন ইয়াবা নিয়ে বিভিন্ন কথা হচ্ছে, ওখানে প্রশাসনিক মানব ইয়াবা পাচার, এগুলো সব ক্ষেত্রে আমি মনে হয় প্রশাসনের বন্দুকের নল দেখানোর চেয়ে জনসচেতন গড়ে তোলাটা বেশি মানে ফলদায়ক হবে।
মানব পাচার, ইয়াবা সবকিছু উপযোগী হবে, ফলদায়ক হবে।
তো এক্ষেত্রে জনপ্রতিনিধির ভূমিকা কত? তো আমি মনে হয় এমন একজন জনপ্রতিনিধি ওখানে নির্বাচিত হবেন যিনি ওইগুলো নিয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ, এই আশাবাদী আমাদেরকে আপাতত আমরা ভোটারদের প্রতি এই আহ্বানই জানাতে পারি, যাতে বিশেষ করে টেকনাফ আমাদের জন্য অত্যন্ত একটা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা এলাকা, সীমান্তবর্তী এলাকা, এবং আমাদের জন্য সবচেয়ে আলোচিত বিষয় সম্প্রতিকালে যে ইয়াবার যে প্রকোপ বেড়ে গেছে, যে কালো থাবা আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, এই ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য ওই জনপ্রতিনিধিকেই আসলে উদ্যোগী ভূমিকা পালন করতে হবে।
জানাতে পারবেন বিভিন্ন দিক দিয়ে
এমন একজন জনপ্রতিনিধি আসলে সীমান্ত এলাকায় দরকার।
দরকার, যেটা
এবং আমাদের সদর, যেটা আপনি বলছিলেন, আসলে সদর এটাই তো জেলার প্রধান স্থান, তো স্বাভাবিকভাবে এখানেও আমাদের অত্যন্ত একজন যোগ্য প্রার্থী প্রয়োজন, ভোটদান করা ভোটারদের উচিত এবং দায়িত্ব বলে মনে হচ্ছে।
প্রার্থীকে ভোটদান উচিত।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস, উখিয়া রাবার ড্যাম হচ্ছে, ওখানে কিছু কিছু প্রভাবশালী মাটি ওই রাবার ড্যামের পাশ থেকে মাটি নিয়ে নিচ্ছে, এটা তো ঝুঁকিতে পড়ে যাচ্ছে। এই জনগণের এই সচেতনতা কেন নেই যে যেহেতু রাবার ড্যাম, আপনার কি মন্তব্য এই ব্যাপারে?
না, আপনি যেটা বললেন সেটাও একটা সচেতনতার বিষয়। এই রাবার ড্যামটা যদি মানে মাটিগুলো যদি নিয়ে ফেলে তাহলে রাবার ড্যামটা অকেজো হয়ে যাবে, অকেজো হয়ে ধসে যাবে।
হুম, অকেজো হয়ে যাবে, ধসে যেতে পারে।
বিশেষ করে ধসে গেলে এগুলো তার বেড়িবাঁধ না যায়, আবার ওখানে মাটি দিয়ে ইয়া করা, ওখানে তো অনেক বিষয় আসে। এগুলো তো আসলে আমাদের জনপ্রতিনিধি এবং যারা আছে তাদেরকে সচেতন করা দরকার,
না, বিশেষ করে উপকারভোগীদের তো সচেতন হওয়া উচিত।
সচেতন হওয়া দরকার।
এই রাবার ড্যামের উপর ভিত্তি করে তো অনেক ধারী জমি চাষাবাদের যে আওতায় আছে, তাদের তো এখানে উদ্যোগী ভূমিকা বা অগ্রণী ভূমিকা নেওয়া উচিত এই বিষয়গুলো।
চাষাবাদের আওতায় আসছে।
আপনি কি মনে করেন?
কেমন হবে?
আমি মনে করছি জনপ্রশাসন তো আছেই, প্রশাসন আছে, এরপরে জনপ্রতিনিধি এখানকার লোকালি যারা আছে, বিশেষ করে এগুলো সম্বন্ধে সচেতন হবে প্রভাবশালীরা। মানে যে চাষি সে হয়তো কম বুঝবে, কিন্তু প্রভাবশালী সে বেশি বুঝবে।
সেটাই,
কিন্তু সে যদি ওখানে মাটিগুলো কাটে তাহলে তো মানে আমাদের আসলে দুর্ভাগ্য যে আমরা জেনে শুনে সব কিছু আসলে মানে নিজের কোদাল মারি বিষয়টা ওইরকমই হয়ে যাচ্ছে।
নিজের পায়ে নিজে কোড়াল মারে,
তো যারা করতেছে ওরা মনে হয় জেনে, কিন্তু হয়তো কৃষক ক্ষতি হবে, এসি ও মাটি নিয়ে অন্য কাজ করতে সেইটা সে বড় লাভবান দেখতেছে। কৃষকের সবার লাভবান, সে সম্মিলিত লাভবানটা, সম্মিলিত সফলতাটা সে ছোট করে দেখে নিজের ব্যক্তিগত সম্পদটা সে দেখতেছে, সাময়িক লাভটা দেখতেছে।
নিজের ব্যক্তিগত লাভটাই দেখছে,
আমি মনে হয় সেও ক্ষতিগ্রস্ত হবে যদি এখানে দাম না হয়, কিন্তু সে প্রাথমিক অবস্থায় মানে স্বল্প দিনের লাভটা সে দেখতেছে,
মানে দীর্ঘমেয়াদী লাভের কথা চিন্তা করছে না বা ভালোর কথা, উপকারের কথা চিন্তা করছে না।
চিন্তা করতেছে।
দৈনিক দেশ বিদেশ, বিএনপি জামায়াতকে চাপে রাখতে আওয়ামী লীগের নানা কৌশল। পবিত্রতা লাভের আশায় লক্ষাধিক পুণ্যার্থীর সাগরে মহাবারুণী স্নান। টেকনাফ উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী নিয়ে নাটকীয়তা, জাফর আবার একক প্রার্থী। দৈনিক কক্সবাজার বার্তা, জেলার শীর্ষ 7 চোরা কারবারি অঢেল সম্পদের মালিক, গোয়েন্দা সংস্থার তথ্য। আজ থেকে জেলা প্রশাসক পদে বাছাই পরীক্ষা। আয়োজিত দিনব্যাপী সম্মেলনে চেয়ারম্যান ডাক্তার দিলীপ রায় কক্সবাজারের হোমিওপ্যাথিক কলেজকে সরকারিকরণ করা হবে। কুতুবদিয়ার 1.5 লক্ষাধিক মানুষ বিদ্যুৎ বঞ্চিত। দৈনিক দৈনন্দিন, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট বঙ্গবন্ধু না জিয়া। আবারও জঙ্গি আস্তানায় আওয়ামী লীগ নেতাদের ভুরিভোজ। টেকনাফ উপজেলা নির্বাচন, ঘুম নেই কারো, রক্ষা পেল বিলুপ্তি প্রায় প্রাণী তিমি হাঙ্গর। দৈনিক সৈকত, বিএনপি জামায়াতকে চাপে রাখতে আওয়ামী লীগের নানা কৌশল। জয় মামাকে নিয়ে আমার যত ভয়, বলেছেন গোলাম মাওলা রানী। ইয়াবার কালো টাকাই নির্বাচন, দেশে গণতন্ত্রের লেশ মাত্র নেই। রামুর কচ্ছপিয়ার এক ব্যক্তির রহস্যজনক মৃত্যু। আচ্ছা, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, রক্ষা পেল বিলুপ্তি প্রায় প্রাণী তিমি হাঙ্গর। সম্ভবত আমাদের সমুদ্র উপকূলের এই তিমিটা বোধহয় ধরা পড়েছে। এটা এ বিষয়ে আপনার মন্তব্যটা?
তিমি হাঙ্গরের আগেও আমরা কক্সবাজার ধরা পড়তে দেখেছি। তো এবার সৌভাগ্যের কথা হচ্ছে ওইটা মারা পরে ধরা পড়ে না, মারা যায় না কি, মারা যাওয়ার পরে উপকূলে বেশ আসতে দেখছি আমরা, অনেক নিউজ করছি, হাঙ্গর ডলফিন এগুলো দেখছি। তো এখানে ওই যে বিলুপ্ত প্রায় যারা যে প্রজাতির প্রাণীগুলো আছে এগুলো নিয়ে আমার মনে হয় একটা সংগঠন কাজ করতেছে। তো ওরা জানার পরে সেটা নিয়ে কাজ মানে সেটাকে যাতে ট্রিটমেন্ট দিয়ে সেটা সাগরে ছেড়ে দিয়েছে, আমি যতটুকু ইয়ে করতেছি মানে ছেড়ে দিয়েছে।
যথাযথভাবে রক্ষা করা যায়। আচ্ছা,
এটা একটা আশার কথা যে এগুলোকে রক্ষার জন্য বিভিন্ন সংগঠন কাজ করতেছে, সরকারিভাবেও আমার মনে হয় এগুলোই আছে, কিন্তু সংগঠন কাজ করতেছে, কচ্ছপ নিয়ে কাজ করতেছে, কাছিম, তারপরে অন্যান্য এগুলো হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য এগুলো প্রয়োজনীয়তা আছে।
এগুলোর অবশ্যই প্রয়োজনীয়তা আছে। এগুলোকে রক্ষা করা, এদের জীবন রক্ষা করা, সংরক্ষণ করা।
যেমন আমাদের রক্ষা করার জন্য কাছিমকে প্রাকৃতিক ঝাড়দার বলা হয়, সমুদ্র পরিষ্কার, এগুলো তো সব মিলিয়ে এটা একটা ভালো উদ্যোগ।
হুম হুম।
তো এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি ওদের।
আমাদের এখানে জেলার শীর্ষ 7 চোরা কারবারির অঢেল সম্পদের মালিক, এটা গোয়েন্দা সংস্থার একটা তথ্য দেখা পাচ্ছে। তো জেলায় যদি এই ধরনের শীর্ষ 7 জন চোরা কারবারি তথ্য, এটা আমাদের জন্য তো অবশ্যই একটু লজ্জাজনক বিষয়। তো কোনো ধরনের ব্যবস্থা নেওয়া যায় কিনা, আপনার কি মন্তব্য এই ব্যাপারে?
আমার মধ্যে হচ্ছে এখানে তালিকা হয়েছে, এখন তদন্ত শুরু হয়েছে, গোয়েন্দাদের হাতে তথ্য আছে, এ ব্যাপারে তথ্য নিয়ে শুধু ওনারা বসে থাকবে না, যথাযথ আইনের আওতায় আনার জন্য রাজনৈতিক ইয়ার কারণে হোক অথবা প্রশাসনিক অন্যান্য ডিলেমের কারণে এগুলো না হয়ে যাতে যথাযথ যদি ঘটনাটা সত্য হয়ে থাকে তাহলে ওদেরকে আইনের আওতায় আনে দৃষ্টান্তমূলক শাস্তি অথবা করা উচিত, যাতে এভাবে ওই পথে আর কেউ পা না দেয়।
আইন শাস্তির ব্যবস্থা করা উচিত। এখন সমস্যা হচ্ছে কি, আমাদের দেশে অঢেল সম্পদের মালিক যখন হয়ে যায় তখন তারা সেই সম্পদের ব্যবহার করে রাজনৈতিক প্রভাব বলেন আর সামাজিকভাবে অর্থনৈতিক প্রভাব বলে, এর ভেতরে প্রশাসনকে, আইনকে নিজেদের করায়ত্ত করে ফেলে। এটাই আমাদের জন্য দুর্ভাগ্য।
এখানে আসলে মানে স্বাস্থ্য কারবারের তালিকা প্রস্তুত, এখানে অঢেল সম্পদটা এখানে লেখা হয়েছে, তার মানে অঢেল সম্পদ দিয়েই ওরা যে অন্যায়গুলো করছে সেগুলোকে ডেকে ফেলবে। আপনার ধারণা তো আমার মনে হয় ওটাই, ওই অঢেল সম্পদটাই হচ্ছে কার চোরা কারবারের জিনিস, চোরা কারবারি করে বসে এখন অঢেল সম্পদের মালিক হয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ, সেটাই আমাদের জন্য আশঙ্কার বিষয়।
হোটেল এগুলো দিয়েছে যে আগে চোরা কারবারি ছিল, এগুলো টাকার জন্য এগুলো এখন চেষ্টা করবে, এটা যাতে না হয় আমরা সেই আশা ব্যক্ত করবো এই আজকের এই অনুষ্ঠান।
চেষ্টা করে। আজকে মোটামুটি আপনি দেখতে পাচ্ছেন একটা বিষয়, যদিও
আমি এখানে দেখতেছি একটু স্নান একটা ওই এটা একটা ধর্মীয়, আমার মনে হয় কক্সবাজারের ধর্মীয় সম্প্রীতির একটা দৃষ্টান্ত।
হ্যাঁ, পবিত্রতা লাভের আশা একটা লক্ষাধিক পুণ্যার্থী পবিত্র কক্সবাজার
এটা দু এক বছর আগে থেকে আরো এখানে তো আমাদের এখানে ধর্মীয় সম্প্রীতি তো আছেই, কোনো ইয়া না হয়, কিন্তু এই পুণ্যার্থী স্নান এটা আমাদের কয়েক বছর একটু কম পরিসরে হলেও দু এক বছর থেকে এগুলো বেশি পরিসর হচ্ছে, কিন্তু ওখানে আসার কথা হচ্ছে ওখানে সবাই যাচ্ছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা হচ্ছে না, সেটা আমাদের জন্য একটা দৃষ্টান্ত।
সম্প্রীতি আছেই আছেই, হ্যাঁ, কোনো ধরনের আচ্ছা অঘটন ঘটছে না।
এবং এইটা যদি আরো ভালো ফোকাস পাই, কক্সবাজার সৈকত আমাদের এমনি আছেই, এর বাইরে যদি এখানেও আমরা গঙ্গা স্নানের কথা জানি, কক্সবাজার স্নানের মাধ্যমে এটাও পর্যটক আকৃষ্ট করার একটা করার জন্য একটা করার দরকার যাই, মনে করো এখানে পয়লা 31st night অথবা পয়লা বৈশাখ লোক আসতেছে, এটার জন্য যদি পর্যটক আসে তাহলে এটা আমাদের জন্য সোনায় সোহাগা হবে,
হুম। এই হুম এটা হ্যাঁ, এটাও একটা আকর্ষণ করার মতো পর্যটনের একটা ফোকাস করার, ব্র্যান্ডিং করা যায় এটাকে। হ্যাঁ, হুম, যাবে। এটার জন্য পর্যটন শিল্পটা আরো শানিত ইয়ে হবে, শানিত আসলে এই বিষয়গুলো দুটাই, কারণ ইয়েতে আমাদের ভারতীয় এইসব পবিত্র স্থানগুলো, যেমন মুসলমানদের আজমির শরীফের কথা বলুন, কিংবা মানে অন্য হিন্দু সম্প্রদায়ের গঙ্গা স্নান, কিংবা তাদের বৃন্দাবন, এসব বিষয় কিন্তু ওই ধর্মীয় অনুভূতিকে ইয়ে করেও কিন্তু পর্যটনের একটা শিল্পের মধ্যে জড়িত করে ইয়ে করেছে।
এটা একটা দিক জি জি। দুইটা একসাথে সংস্কৃতি রক্ষা হলো। জি জি, পর্যটন ধর্মীয় অনুভূতির সাথে পর্যটনটাও জড়িত হয়ে
এগুলোকেও আমরা ব্র্যান্ডিং করতে পারি, যে ধর্মেরই হোক না কেন।
করতে হবে। জি, আদিনাথ আছে,
যেমন মহেশখালীতে আদিনাথের পাহাড় আছে, মানে চিটাগাংয়ের সীতাকুণ্ডের ইয়ে আছে, এসব বিষয়গুলোকে আমরা একটা ইয়ে করতে পারি। যেমন আমাদের ঢাকায় যে তুরাগ নদীতে যে এটা হয় ইজতেমা, এই অনেক দেশ বিদেশ থেকে অনেক লোক আসছে, তারা অন্তত এক সপ্তাহ থাকছে, এখানে আসছে, এখানে বিদেশি ইয়ে তো আসছে, মুদ্রা তো আসছে আমাদের এখানে।
ইয়ে করতে পারছেন। জি জি, ইজতেমা তো হয়, ওখানেও অনেক পর্যটক আছে, এগুলো দরকার আছে। এগুলো আমাদের ডলার আসতেছে এখানে, বিদেশি ডলার তো আসতেছে ওদের সাথে।
তো স্বাভাবিকভাবে এই বিষয়গুলোকে আমরা ব্র্যান্ডিং করলে, এই বিষয়গুলোকে আমরা যদি পজিটিভভাবে যদি জিনিসগুলোকে ইয়ে করতে পারি, তাহলে দেশের উন্নয়ন হয়, অর্থনৈতিক উন্নয়ন হয়।
নি নি এটা
তো যাই হোক, জনাব হাসান রশিদ, আপনি আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন www.voicemarina.com। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকল।